জনাব আরিফুর রহমান সাহেবকে রাজগঞ্জ ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই। আল্লাহ পাক তার দীর্ঘ নেক হায়াত কামনা করি।
এই উচ্ছেদ করা হইলো, হ্যাঁ, এতে কি আপনি খুশি নি?
খুশি।
আপনাকে এর জন্য খুবই গাড়ি গুড়ি সব জ্যাম পড়ে যায়।
আমি মনে করি এখানে একটা সিএনজি স্ট্যান্ড আছে, সিএনজি স্ট্যান্ডের কারণে আমাদের এখানে যানজট সব সময় লেগে থাকে।
থাকবে না খাল অপরিষ্কার, থাকবে না কোথাও দখলযুক্ত জায়গা। আসসালামু আলাইকুম, আমি আছি রাজগঞ্জ বাজারের পশ্চিম পাড়ের যে স্থাপনাগুলা উচ্ছেদ করা হয়েছে সেই স্থাপনাগুলার সেই জায়গাতে আপনাদেরকে একটু দেখাবো। আসলে এই জায়গাটা এখানে এখন অনেক কষ্ট করে আমাদের ইউনো মহোদয়ের নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমাদের বিভিন্ন সংগঠনের সহযোগিতায় আজকে এই দখল মুক্ত কাজটি কমপ্লিট হয়েছে। এখন এখানে জনগণের কথা হচ্ছে যে এই জায়গাতে যখন আপনারা দখল মুক্ত করছেন, করার পরে যদি আপনারা যদি এখানে যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে এখানে আবারও দখল মুক্ত দখলযুক্ত হয়ে যাবে। এলাকাবাসীর কথা হচ্ছে যে এখানে যদি সরকারিভাবে কোনো একটা স্থাপনা যদি তৈরি করে দেওয়া হয় তাহলে আগামীতে এই জায়গাগুলো আর দখলমুক্ত দখল হবে না। তো এখন আমরা কিছু দর্শকের সাথে কথা বলবো।
আমাদের আবেদন যে এখানে যে সরকারিভাবে আপনি এটা ভাঙি সাফ করছেন ঠিক আছে, পরবর্তীতে যেন দোকানদাররা আবার যেন এটারে দখল না করতে পারে। আমাদের এখানে যদি একটা সিএনজি স্ট্যান্ড বা অথবা অটো স্ট্যান্ড দিয়ে দেয় তাহলে এখানে যান জট যে ওই যে রোডের উপরে সিএনজি গুলো রাখা হয় আর অটো গুলো রাখা হয় তাহলে এখানে যানজট সৃষ্টি হয়। যার কারণে এখানে যদি একটা স্ট্যান্ড হয়, সিএনজি স্ট্যান্ড আর অটো স্ট্যান্ড দেওয়া হয় তাহলে
এখানে আমরা সিএনজি চালাই, এখান থেকে খুবই কষ্ট করে আপনাকে প্যাসেঞ্জার নেই রোডের উপরে রেখে, আপনাকে এর জন্য খুবই গাড়ি গুড়ি সব জ্যাম পড়ে যায়। আর এখানে যদি দেখা গেছে যে আপনি ভেঙে ফেলাইছেন, এখানে যদি একটা সিএনজি স্ট্যান্ড হয় তাহলে আমাদের জন্য খুবই উপকার হয় ও অটো ড্রাইভাররা খুবই কষ্ট করে, এখানে খুব জ্যাম পড়ে যায়, প্রতিটা গাড়ি খুব কষ্ট করে। এখানে যেন একটা সিএনজি স্ট্যান্ড এখানে বা কতটি গাড়ি থাকলে মানুষ যাওয়া আসার খুবই সুবিধা হবে। মানে আমাদের অনুরোধ এই জায়গাটা যেন আর দখল না হয়, ভবিষ্যতের জন্য যেন একটা সিএনজি স্ট্যান্ড হয়,
সিএনজি স্ট্যান্ড আর অটো স্ট্যান্ড
জ্যামজট লাগবে না, রোডের উপরে কোনো গাড়ি থাকবে না, তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে আর কি। এটাই আমাদের অনুরোধ।
এখানে দোকান বাঁধা হয়েছে, আর কোনো দোকানদার এখানে না উঠে, আর এখানে সিএনজি স্ট্যান্ড এখানে যান হয়। আমি এটাই সরকারের কাছে আবেদন করতেছি।
ধন্যবাদ উপজেলা নির্বাহী প্রশাসককে। আসলে অবৈধ সবকিছুই অবৈধ, অবৈধ যেরকম ভুক্তভোগীরা চায় না, সাধারণ মানুষ আমরা অবৈধ চাই না।
এখানে কি করলে ভালো হয় আগামীতে?
ভবিষ্যতে যেন এখানে অবৈধ এরকম কোনো স্থাপনা না হয় সেই ব্যাপারে সরকার বাহাদুর যা কিছু করে এলাকাবাসীর সহযোগিতা সর্বাত্মক থাকবে।
আপনারা কি এখানে আর কোনো স্থাপনা চান কিনা?
কোনোদিনও আমরা চাই না এরকম অবৈধ স্থাপনা।
এখানে যেহেতু আপনার সরকারের সরকারের দায়িত্বে, সরকার যেহেতু সরকারের দায়িত্বে এগুলো ভাঙা হয়েছে, আমি আমি মনে করি এখানে একটা সিএনজি স্ট্যান্ড আছে, সিএনজি স্ট্যান্ডের কারণে আমাদের এখানে যানজট সব সময় লেগে থাকে। তো ওইটাকে বিকল্প ব্যবস্থা এখানে করে দেওয়াটা আমার মতে আমি মানে মনে করি আর কি।
মোড়ে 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 তো এখানে লয়ে এলে ভালো হইব।
বাকিটা সরকারের সিদ্ধান্ত।
এই আপনারা কি বলেন, ঠিক কিনা?
মোড়ে এখানে সিএনজি স্ট্যান্ড এখানে হইব, সিএনজি স্ট্যান্ড এখানে হবে।
ঠিক কিনা?
এলাকাত মোড়ের মাঝে সিএনজি ক্ষতি করে, এখানে হইব। মোড়ে মোড়ে ক্ষতি হয়, সিএনজি মোড়ে থাকলে সমস্যা হয়, এখানে হইলে ভালো হইব।
খুবই গুরুত্বপূর্ণ কাজ করছে, এটা জনহিতার্থে করা হয়েছে এই কাজটা। এখানে যদি সিএনজি স্ট্যান্ড করা হয় জনগণের উপকার হইব। এই জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
তাই অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি এই জায়গাগুলা দখলমুক্ত করার পরে যদি এখানে যদি একটা সিএনজি স্ট্যান্ড যদি স্থাপন করা হয় তাহলে অনেক ভালো হয়।